বন্ধুরা, শ্রীকান্ত গার্ডেনে আজকের আপনাদেরকে শুভেচ্ছা। আজ আমাদের আপনাদেরকে দেখাবো আমার এই চন্দ্রমল্লিকা। দেখুন চন্দ্রমল্লিকাগুলো কেমন হয়েছে জানাবেন। আর কিছু কিছু গাছে কুঁড়ি এসে গেছে, কুঁড়ি আসলে কী সার দিতে হবে সেটা আপনাদেরকে দেখাবো আজকের। সব গাছগুলো কাটিয়ে দিয়ে দিয়েছি, আসুন দেখাই। এখানে আমার ভাতের মাড় আছে, যেহেতু গাছে কুঁড়ি এসে গেছে কিছু কিছু গাছে, এই ভাতের মাড় দেবো। আর এখানে সুফলা ভিজিয়ে রেখেছি, দশ লিটার জলেতে আমি চারশো গ্রাম সুফলা ভিজিয়েছি, এটাও দেবো। আর এই যে এখানে সর্ষে খোল পচিয়ে রেখেছি পাতলা করে। এই যে আমার কুড়ি লিটার বালতিতে এক মগ, এই যে পাঁচশো মগের এক মগ খোল দেবো, এক মগ মতন ভাতের মাড় দেবো, আর সুফলাটা দেবো হাফ মগ, বেশি না, এই সুফলাটা হাফ মগ দেবো। এটা দিয়ে এবার কুড়ি লিটার পুরো জল ফেটে নিয়ে গাছে দেবো। এটা গুলে নিয়েছি এরকম এরকম ভালো করে গুলে নিয়ে যে মাটি শুকনো হলে গাছের গোড়াতে এরকম দিয়ে দেবেন, প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবেন। দেওয়ার পরে জল স্প্রে করে ধুয়ে দিলে তাহলে যদি পাতায় লাগে তাহলে পাতাগুলো আর পচবে না।